নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে যেটা নিয়ে আলোচনা করব, মূলত কাজটি হচ্ছে বশীকরণ। টিভি, ট্রেন, বাস, যেখানেই যাবেন, সোশ্যাল মিডিয়া, সবাই বশীকরণ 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 বলে চিৎকার করে যাচ্ছে। আমি আপনাকে যে পন্থাটা দেব, নিজে প্রথমে ইউজ করুন। অবশ্যই এটা স্ত্রীর করতে হবে স্বামীর জন্য, অর্থাৎ পতি বশীকরণ। এটা সহবাস করবেন, স্বামী বশীকরণ হয়ে যাবে। সহবাসের দ্বারায় বশীকরণ। স্বামী স্ত্রী মিলন করবেন, স্বামী আপনাকে কোনোদিন ছেড়ে যেতে পারবে না। এটা অন্য কিছুর জন্য নয়। স্বামীর সঙ্গে আপনি সহবাস করবেন, স্বামী আপনাকে ছেড়ে কোনোদিন কোনো অন্য কোনো নারীর সঙ্গে সম্পর্ক করবে না, গ্যারান্টেড। কি করতে হবে আপনাকে? যে মন্ত্রটি আমি বলছি, এই মন্ত্রটি আগে খাতা পেন থেকে লিখুন। ওম নম মহা খপি পেয় পতি মে, তারপর পতির নাম বশ্য কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি বলে একটি ডালিম গাছের ডাল ভেঙে নেবেন। ওই ডালটার মধ্যে ডালিম গাছের ফুল, ডালিমের ফল, ডালিমের পাতা তিনটেই থাকা দরকার। এবং ডালিম গাছের শিকড় একটু নিয়ে চারটিকে ভালো করে পেষণ করবেন। পেষণ করে এই যে কলক কৌশিক যে অমাবস্যা আসছে সেপ্টেম্বরের মাসের 2 তারিখ, আপনার যৌনাঙ্গে ওর প্রলেপ দিয়ে স্বামীর সঙ্গে সহবাস করুন। ওই স্বামী আপনাকে ছেড়ে জীবনও কোনোদিন অন্য কোনো নারীর সঙ্গে সহবাস করতে পারবে না। এটা কিন্তু জাগ্রত একটি totka, ইউজ করুন, অবশ্যই সুফল আপনার জীবনে আসবে। তাই এই অলোক কৌশিক অমাবস্যাটাকে নিজের জীবনে, নিজের ক্ষেত্রে অবশ্যই কাজে লাগান। আজকের মতন বিদায়, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার দর্শক বন্ধু।